ফেসবুক থেকে সহজে কিভাবে টাকা ইনকাম করবেন? ফেসবুক থেকে ইনকাম করার 6টি রিয়েল উপায় আছে। সেই 6টি রিয়েল উপায় আমি আপনাদেরকে সুন্দর করে এখানে লিখিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখে কাজ শুরু করতে পারেন। যেমন আমি একটু সংক্ষেপে বুঝিয়ে দিই। 1 নাম্বার, নিজের প্রোডাক্ট বিক্রি করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। নিজের যদি কোনো প্রোডাক্ট থাকে আপনারা ফেসবুকে, ফেসবুক পেজে, ফেসবুক মার্কেট প্লেসে লিস্টিং করে আপলোড করে আপনারা প্রোডাক্ট বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। 2 নাম্বার, অন্যের প্রোডাক্ট বিক্রি করে কমিশন নিয়ে আপনারা কি ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে? যেমন ড্রপ শিপিং আছে, রিসেলিং আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং আছে। বিনা পুঁজিতে আপনারা 1 টাকা ছাড়া ফেসবুকে অন্যজনের প্রোডাক্ট সেল করে টাকা ইনকাম করতে পারবেন। 3 নাম্বার, ডিজিটাল প্রোডাক্ট যেমন পিডিএফ বা অনলাইন কোর্স সেল করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। 4 নাম্বার, ফেসবুক সার্ভিস যেমন ফেসবুক বা বিজ্ঞাপন চালানো, যেমন অর্থাৎ ডিজিটাল এজেন্সি যেটা বলে আর কি। আপনারা ফেসবুকে ডিজিটাল সার্ভিস দিয়ে আপনারা একটা এজেন্সি খুলে ঘরে বসে বা একটা অফিস দিয়ে আপনারা বিভিন্ন ক্লায়েন্টের, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট প্রমোট করে মার্কেটিং করে আপনারা কি ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবেন। 5 নাম্বার, বড় পেজ হলে ব্র্যান্ড প্রমোশন। আপনার পেজটা যখন অনেক বড় হবে তখন বিভিন্ন কোম্পানি আপনাকে ব্র্যান্ড প্রমোশনের জন্য প্রস্তাব দিবে। তা আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে আপনারা ব্র্যান্ড প্রমোশন করে টাকা ইনকাম করতে পারবেন। 6 নম্বর, ফেসবুক মনিটাইজেশন। আপনার পেজ যখন বড় হবে, আপনার ভিডিওতে যখন ভিডিওতে ভিউ আসবে বেশি, তখন মনিটাইজেশন করে আপনারা কি একটা ফেসবুকের পক্ষ থেকে আপনাদেরকে টাকা দিবে, সেটার নাম হলো মনিটাইজেশন ইনকাম। এই 6টি উপায়ে আপনারা খুবই সহজে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তা আজকে ভিডিও আর লম্বা না করি, এরকম আরও ইনকাম রিলেটেড ভিডিও চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সবার প্রতি আমার একটা আজকে অনুরোধ, আমাদের ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই একটু আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের ওসমান হাদি ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন।